রাইংখ্যং এলাকার সুনামধন্য বৌদ্ধ বিহার ফারুয়া আর্য ধূতাঙ্গ বিমুক্তি বিহারে সপ্তম দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব দু হাজার পঁচিশ ইং এবং পরম শ্রদ্ধেয় নাগসেন ভিক্ষুর থেরো বরণ অনুষ্ঠান উপলক্ষে পরম পূজনীয় গুণোত্তম বিশুদ্ধ ভিক্ষু সংঘ এবং থেরো অভিধাভিষিক্ত মাননীয় সংঘ প্রধান পরম শ্রদ্ধেয় নাগসেন থেরো ভান্তের নিকট আমাদের বিশেষ প্রার্থনা। নির্বাণ পথের পথিক পরম পূজনীয় ভিক্ষু সংঘ। রাইংখ্যং নদীর ধারাবাহিকতায় অনন্য সুন্দর পাহাড়ে ঘেরা সম্প্রীতির মেলবন্ধন ও ঐক্যের প্রতীক ফারুয়া আর্য ধূতাঙ্গ বিমুক্তি বিহারে আপনাদেরকে উপস্থিত পুণ্যার্থীবৃন্দের পক্ষ থেকে জানাই অন্তরের অকৃত্রিম শুভেচ্ছা ও অশেষ শ্রদ্ধা। জীবন কণ্টকময়। জীবনের প্রতিটা পদে আপনারা চিত্তকে অপ্রমাদের সহিত কায়িক, বাচনিক ও মানসিক দ্বারে সর্বদা সজাগ থেকে বুদ্ধের পরম সুখ নৈর্বাণিক ধর্ম প্রচার ও প্রসার করে যাচ্ছেন। স্বার্থ এই মহান বৈরাগ্য চেতনা আমাদের শ্রদ্ধার বারিধারার ফসল আজকের পুণ্যময় অনুষ্ঠান। আপনারা শত কোটি টাকা কিংবা নারী বা অন্য কোনো প্রলোভনেও অবিচল হিমালয় পাহাড়ের মতন। তাই আপনাদের বিশুদ্ধ চেতনা, সত্যের আদর্শ এবং অন্তিম লক্ষ্য নির্বাণ সাক্ষী রেখে উপস্থিত সমবেত পুণ্যার্থীবৃন্দ, এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যেখানে যুদ্ধ শুধু সীমান্তে নয়, মানুষের হৃদয়ে, সমাজে, শহরের অলিতে গলিতে। পৃথিবী আজ ব্যথিত, ক্লান্ত। আমাদের সকলের এই শুভ জ্ঞান উদয় হোক যেন কিভাবে নিজের স্বার্থ ছেড়ে অন্যের মঙ্গলের জন্য এগিয়ে যেতে হয়, যেন আমরা সকলে ক্ষমতার অপপ্রয়োগ নয়, বরং মানবতার কল্যাণের ন্যায় ও শান্তির পথ অনুসরণ করে শত্রুতা নয়, সহানুভূতি ছড়াক, ঘৃণা নয়, ভালোবাসা ছড়াক, ভয় নয়, সাহস জন্ম নিক, বিভেদ নয়, ঐক্যের মন্ত্র জাগুক। হে সত্যের সন্ধান, আমাদের বিহারে আপনাদের আপ্যায়নে জ্ঞাতে অজ্ঞাতে ভুল ত্রুটি করে থাকলে আমরা ফারুয়াবাসী আজ ক্ষমা প্রার্থনা জানাচ্ছি।
আপনাদের শীল, প্রজ্ঞা ও মৈত্রী গুণে আমাদের মন থেকে মারণঘাতী অস্ত্র সকল বিদূরিত হোক, আমাদের সকলের অন্তরে শান্তির বীজ বপন হোক। পরিশেষে জগতের সকল প্রাণী শত্রুমুক্ত হোক, বিপদমুক্ত হোক, রোগমুক্ত হোক, সুখী হোক, এই প্রার্থনা জানাচ্ছি। পরম পূজনীয় থেরো ভান্তে ও সংঘ দ্বিতীয়বার, তৃতীয়বার অনুরূপভাবে একই প্রার্থনা করছি। বিনীত নিবেদক, ফারুয়া আর্য ধূতাঙ্গ বিমুক্তি বিহার পরিচালনা কমিটি এবং সপ্তম দানোত্তম শুভ কঠিন চীবর দান দু হাজার পঁচিশ ইং ও থেরো বরণ অনুষ্ঠান উদযাপন কমিটি সহ উপস্থিত সমবেত পুণ্যার্থীবৃন্দ, তারিখ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশশো উনসত্তর বুদ্ধবর্ষ, রোজ মঙ্গলবার, স্থান ফারুয়া আর্য ধূতাঙ্গ বিমুক্তি বিহার প্রাঙ্গণ।
সাধুবাদ। সাধু, সাধু।